নমস্কার বন্ধুরা, welcome to my channel Joy Boom Baba. আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ বলবো কার্যকর যোগাযোগ বিষয়ক কিছু কথা। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। যোগাযোগ নিয়ে যারা পড়াশোনা করেন তাদের জন্য জোসেফ প্রিস্টলির বাণী পাথেয়। জোসেফের ভাষ্য, আমরা যত ভাষায় কথা বলে কিছু প্রকাশ করতে চাই, আমরা তত কম বলতে পারি। এই ভাষ্যের সহজ রূপ হলো, বেশি কথায় কাজ কম হয়। সফল নেতা হতে চাইলে সার্থক যোগাযোগ স্থাপনকারী হতে হয়। আপনার লক্ষ্য অর্জনের জন্য প্রতিদিন এই দক্ষতা আপনাকে অর্জন করতে হবে। এমন কোনো বিখ্যাত মানুষের পরিচয় আপনি জানেন যার কথা আপনি বুঝতে পারেন না, অথচ খেয়াল করে দেখবেন আপনার অফিসের বস বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের অনেক কথা আপনি বুঝতে পারেন না। খেয়াল করে দেখবেন বিখ্যাতরা বা সফল নেতারা তাদের ভাষণে কম বাক্য ব্যয় করেন। মার্কিন রাষ্ট্রপতি আব্রাহাম লিঙ্কনের বিখ্যাত গেটিসবার্গের ভাষণ ছিল মাত্র দশটি বাক্য নিয়ে। আড্ডায় কম কথা বলা যেমন বোকামি, তেমনি অন্যদের কোনো কিছু বলার সময় বেশি কথা বলাও নির্বুদ্ধিতা বলে ভাবে জার্মানরা। তো বন্ধুরা, আজ তাহলে এতটুকুই। দেখা হবে আবার নতুন কোনো সফলতার গল্প নিয়ে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।